ফটো তুলতেছি না, আমাদের ভিডিও হচ্ছে। বন্ধুরা কত কুড়ি এসছে, কেমন হয়ে গেছিলো গাছটা, ওষুধ দিয়েছিলাম একদিনকে। হ্যাঁ
জল গরম কর, চালিয়ে দে।
কি হয়েছে, তাড়াতাড়ি খাও।
গরম জলটা চালিয়ে দেবো।
Style with Rupali, good morning. এখন বাজে সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশ থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। তোমরা আমাকে যেভাবে রেখেছো সেইভাবে আছি। আর সকালবেলা অনেক কাজ করে নিয়েছি, তোমাদের সাথে সব কাজ আমি শেয়ার করিনি। অনেকটা বেলা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। রান্না হয়ে গেছে, আজকে নিরামিষই করেছি। এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই মাছ আজকের না, মাছ আমি এনে রাখলাম। প্রত্যেকদিন বাজারে যেতে ভালো লাগে না। কালকে তো মঙ্গলবার, কালকে তো নিরামিষ খাবো, আজকে সোমবার। তা সকালবেলা ঘরটা একটু পরিষ্কার করলাম। সামনে আবার ষষ্ঠী তো, লোকজন আসবে, মেয়ে জামাই আসবে। প্রতিমা এসেছিলো, কাজ করে দিয়ে গেছে। সকালে রান্না বাড়ি, তারপরে টিফিন সবই হয়ে গেছে।
তা ঘরটা পরিষ্কার করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার বড় মেয়ে, মানে আমার ভাসুরের মেয়ে, আমার একটাই মেয়ে, আমার ভাসুরের বড় মেয়ে হলো ইয়ে এনে দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। হলো পুরীতে গেছিলো, পুরীর থেকে ওই ইয়ে করা ওই হামনদিস্তাটা, পাথরের একটা হামনদিস্তা আমার জন্য নিয়ে এসছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে একটু জানিও, তাহলে ভালো লাগবে। আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো, ওই দেশ দেখে ওতে আরও উৎসাহ বেড়ে যায়। একবার ভাবি যে ভিডিও করব না, আবার ভাবি যে না, আমার তো অনেক বন্ধু আছে আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকে, যাক গিয়ে চালিয়েই যাই, যা হবে হবে, সময় তো কাটে আর কি, আর তো কিছু হবে না সময় পাস করার জন্য। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, অনেক বক বক করে ফেললাম। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। আর দেখো দুজন মানুষের মাছ কি যে আনবো বুঝতে পারি না। আর তোমাদের দাদাভাই একবেলা মাছ খেলে আরেকবেলা খায় না। আর আমার অভ্যাস কি, আজকে যদি এক পদ মাছ খাই পরের দিন আর ওই পদের মাছটা আমার খেতে ইচ্ছা করে না। তা কী করব, দুজন মানুষের মাছ অল্প অল্প করে নিয়ে এসেছি, তেলাপিয়া, ভোলা, পাকাল, চিংড়ি। পাকাল মাছটা মেয়ে আসলে করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আসলাম বেলা দুটো বাজতে দশ মিনিট বাকি, আমাদের বাড়ি ফার্স্ট আছে। কেন আসলাম? এখন আমাদের দুপুরের লাঞ্চ, মানে দুপুরের খাবারের সময় হয়ে গেছে। এখানে হলো নাগেস ভাজি, পটেটো নাগেস। অনেকদিন ধরে মেয়ে কিনে নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি, মাঝে একদিন খেয়েছিলাম, আর খাওয়াই হচ্ছে না। এই মাছ থাকে, এ থাকে, ও থাকে, মাংস থাকে, এই নাগেসগুলো কবে কিনে নিয়ে এসছে মেয়ে। তোমাদের সাথে মানে এর আগে একবার শেয়ার করেছিলাম অনেকদিন আগে ভিডিওতে, কবে থেকে পড়ে রয়েছে, খাওয়া হয় না। ভাবি কি মেয়ে আসলে খাবো, মেয়ে আসলে খাবো, আর হয় না, আমি না খেয়েই নি এখন। চলো পরে আবার আসছি। কী বলো তো বন্ধুরা, দিনের বেলা আমার এই মানে কোনো ভাজা পোড়া খেলে অসুবিধা হয় না, রাত্রিবেলা খেলে আমার অসুবিধা হয়। এই জন্য আমি কি যে আজকে তো মাছ নেই, ওই জন্য নাগেসটা ভাজতে চলে আসলাম। ও বাবা, এদিকে আবার তালের শ্বাস নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আমি এখন ঠাকুরের জন্য রাখবো, রেখে তারপরে খাবো, কেননা ঠাকুরকে তো দেওয়া হয়নি এখন অবধি।
আমাদের ভাত করা হয়ে গেছে কেটে, নাগিস দিয়ে, পটল ভাপা দিয়ে, টক টক দই, এটা তোমাদের দাদা ভাইয়ের, এখানে একটা লেবু আছে, এটা আমার। আর এদিকে ডাল আছে, ডালটাও নিয়ে নিই। ডাল দেবো তো আগে,
হুম দিয়ে দাও।
গাঠির ডাল। গুড ইভিনিং বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে দেখো, কালো কালো হয়ে গেছিলো, বুঝেছো? বৃষ্টিটা নেমে একটু ঠান্ডা হলো। সেদিন রাত্রে বৃষ্টি হয়েছিল, পরের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা লাগ, ঠান্ডা না মানে একটু গরমটা কম ছিল। আজকে আবার কালকের থেকে এত গরম পড়েছে। আমি আবার একদিন পরে, দুদিন পরে ভিডিও করছি। তাই দেখো আজকে বৃষ্টিটা ভালোই হচ্ছে মোটামুটি আর কি। আকাশটা দেখো কালো হয়ে গেছে, দেখেছো? ওই পাশটা দেখো কালো হয়ে রয়েছে। বাবা, তালের শ্বাস নিয়ে বসে গেছি, বের করলাম। তখন তোমাদের দাদাভাইকে বললাম কি তালের শ্বাস বের করেছি খাও, সে আর শোনেনি, চলে গেছে নিচে। নিচে গিয়ে দেবো এখন, এখন না রাত্রে যাবো যখন, নিচে যখন নামবো তখন দেবো। আর নিচে আর উপর হেবি কষ্ট হয়। এই শ্বাসের ভেতরে যে জলটা থাকে, জলটা খেতে দারুণ লাগে। আমার মেয়ে ওই জলটা খুব ভালো খায়। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বান্ধবী বাড়িতে আসলাম, বৃষ্টিটা কমেছে এখন একটু, তাই আসলাম। তুমি বসে চলে যাবো। আর বিকালবেলা না সন্ধ্যার পরে ঘরে থাকতে ইচ্ছা করে না, একটু বেরোতে ইচ্ছা করে। তা আমার আরেক বান্ধবী আছে, সাথী বান্ধবী, ও যেতে বলছিল, আমি আর যাইনি। যাই চলো দেখি কি খবর। হ্যাঁ
ভাইয়েরা এসে দেখে গেল গেল যে কি ফটো তুলতেছো আমাদের।
ফটো তুলতেছি না, আমাদের ভিডিও হচ্ছে। বন্ধুরা চলে আসছি বান্ধবী বাড়িতে। হুম, বান্ধবীরা এদিকে পুজো দিচ্ছে ওই ঘরে, মেয়েরা এদিক ওদিক রয়েছে, সব ব্যস্ত। দেখো টিভি দেখছে। হ্যাঁ
জল গরম না চালিয়ে দেশ, গরম লাগলে চালিয়ে দেবো।
কি হয়েছে, তাড়াতাড়ি খাও। না পেলে নিয়ে যাও,
রেখে।
সেটা নিয়ে।
চলে আসলাম আবার তোমাদের সামনে। রাতের রেসিপি আমাদের এখানে পটল ভাপা আছে, এখানে আছে ডাল, এখানে আছে ভেন্ডি, ভেন্ডি না পটল আর গাজর আলু ভাজা। এই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমি একটু পরে খাবো। যাই চলো ওদিকে বিছনা বিছনা ঝেড়ে তারপরে আমি আবার আসবো। জল ঢেলে খাই আমরা, দিতে পারবেন ভাজা? চলো উনি খেতে থাকুক। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে ভিডিও আমি আর কন্টিনিউ করিনি। আর দেখো এই ঠাকুর ঘরে যে গাছটা আছে সেই গাছে জল দিচ্ছি। আর দেখো যে এই গাছটা না, এই গাছ আমি ছাদে, এই যে এই গাছ আমি ছাদে একটা টবে সাত দিনের মধ্যে বড় করেছি। জানো না তোমাদের কি বলবো, এত সুন্দর মানে গাছের গ্রোথটা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব, চলো আমি দেখাবো। দারুণ হয়েছে। আর এখানে আছে দুই রকম পাতাবাহারি, এটা এটাকে পাতাবাহারি গাছ বলে। আর দেখতে পুরো একদম প্রজাপতির মতন, দেখেছো গাছের এটা দেখতে পুরো প্রজাপতির মতন। আর নিচেও একটা আছে, এটাও পাতাবাহারি গাছ। এই দুটো গাছ আছে এখানে। আর এখানে আছে লাখি বাম্বু, লাখি বাম্বু আছে দুটো, মাটিতে লাগিয়েছিলাম আমি, মেয়ে লাগিয়েছিল অনেক আগে, তবে মরে গেছিলো, আবার আমি আবার লাগিয়েছিলাম। ছাদে চলে এসেছি, যে ঠাকুরের ফুল জল ফেলি, একটা বালতির মধ্যে রাখি, ছাদের গাছগুলো দেখি। দেখো কত কুড়ি এসছে, কেমন হয়ে গেছিলো গাছটা, ওষুধ দিয়েছিলাম একদিনকে, ওই কুড়ি এসছে কটা। ও বাবা, ওভারলোড হয়ে গেছে দেখি পুরো। চা হয়ে গেছে আমাদের, গরম গরম চা, লিকার চা, তিনজনে তিন কাপ, মাসি আমার আর তোমাদের দাদা ভাই। চলো চলো বন্ধুরা, এই যে মা সেখানে সবজি কাটছে, এই পেঁয়াজ রসুন ছালানো হয়ে গেছে, লতিটা কাটছে, ভরে নি এর মধ্যে, আবার চা বসাবো।
তা আমি ভরে দেবো না, তুমি যাও, আমি ভরে সব রাখবা নে, তুমি যাও থুয়ে যাও পাত্তর, আমি ভরে রাখবা নে।
তুমি হ্যাঁ হ্যাঁ তুমি এলো, আচ্ছা ঠিক আছে। এটার মধ্যে তাহলে লতিটা রেখো, যদি ধরবে না না ঠিক আছে, তুমি পেঁয়াজ আর ইয়ে রাখো।
এর মধ্যে লতি ধরবে না, আর রাখি, তারপরে লতি তুমি যাতে রাখ।
রান্না হবে লাউ দিয়ে ডাল, এখানে আলু পটল, আর এখানে মশলা করার জন্য আদা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর অল্প একটু সোয়াবিন ছিল, সোয়াবিনগুলো দিয়ে দেবো আলু পটলের মধ্যে। আর ইয়ে কালাইয়ের ডাল নিচ্ছি, কালাইয়ের ডাল করবো আজকে। আর এখানে বড়ি আছে, তোমাদের দাদাভাই বড়ি ভাজা খুব ভালো খায় বুঝেছো, বড়ি কটা ভাজবো। এই যে বড়ি কটা নিয়ে নিচ্ছি, ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, আগে একটু মৌরি ভেজে নেবো, কেননা কালাইয়ের ডালের মধ্যে মৌরি ভাজা দিলে না বেশ সেন্টটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। সোমবারেও মৌরি সোমবারই আমি দিই, মৌরি সোমবারটা দিলেও খেতে ভালো লাগে। অল্প একটু, কেননা ডাল তো অল্প একটু, এতটা লাগবে না, এতটাও লাগবে না, একটুখানি মৌরি ভেজে দেবো, হালকা করে ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো, ব্যাস। লোয়ার হামনদিস্তাটা নিয়ে নিচ্ছি, হামনদিস্তার মধ্যে একটুখানি গুঁড়ো করে দিয়ে দেবো। এই রে পড়িস না রে তোরা, জ্বালাস না আমারে। এই যে একদম অল্প একটু, দেখো এদিকে বসে গেছে আলু পটল সোয়াবিনের তরকারি, নিরামিষ তরকারি। আর ওইদিকে তো প্রেশারে ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখি কি পজিশনে প্রেশারে। ও এখনো প্রেশার ঠান্ডা হয়নি, দেখি ডালটা সিদ্ধ হয়েছে নাকি। কালার ডাল বলে এগুলোকে। ও বাবা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই যে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু কাঁটা দিয়ে ঘুটে দিই তাহলে হয়ে যাবে। আর দেখো আমার রান্নাও হয়ে গেছে। ডালটা সবার হলো ইয়ে করবো, জালে দেবো, এদিকে লাউ দিয়ে জালে দেবো, আর ওদিকে ব্যায়ামও হয়ে গেল, ওদিকে আলু পটলও রান্না হয়ে গেল। চলে এলাম। এই যে এখানে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট, এই ফল, আম, কলা, লেবু, তালের শাঁস কালকে নিয়ে এসেছিলো, ছিল, দিয়ে দিয়েছি। আর এখানে আছে আলু পটলের তরকারি, আর এটার মধ্যে আছে, দাঁড়াও দেখাচ্ছি, রুটি। এই যে রুটি দিয়ে খেয়ে নেবে। আর এখানে আমার ফল কাটা আছে, আমি পরে ভাত খেয়ে ফল খেয়ে নেব। আর এগুলো তো কথিলা ভেজানো, ছোলা বাদাম ভেজানো, এখানে মিষ্টি জল ভেজানো। রান্না হয়েছে, একটু শেয়ার করে নিই, ভিডিওটা আমি শেষ করব।
দাঁড়াও, এই যে দেখো লাউ দিয়ে ডাল, কালাই ডাল করেছি, ডালগুলো একটু সিদ্ধ হতো বন্ধুরা। আর এটা তো আমার সকালে ভাত, একটু মুসুরি ডাল দিয়ে দিচ্ছি, আর হলো ব্রাউন রাইস সঙ্গে আলু দিয়ে দিচ্ছি, একটু ফেনা ভাতের মতন করে নিয়েছি। আর এখানে আলু পটলের তরকারি, সয়াবিন দিয়ে, দু টুকরো লেবু আছে, গন্ধ লেবু, আর এই বড়ি ভাজা। আর দুপুরে খাওয়ার সময় একটু ঘরে নাগেটস আছে, পটেটো নাগেটস ভেজে নেবো কালকের মতন। চলো রান্না করতে করতে কিভাবে শরীর চর্চা করবে সেটাই তোমাদের সাথে আজকে আমার ভিডিওর টপিক। কেননা ওইদিকে আমার রান্না হচ্ছে, তো ভাবলাম কি যে ঘাড়ের ব্যায়ামটা করে নিই। ঘাড়ের ব্যায়ামটা করতে চলে আসলাম। যে রান্না করে সে চুলো বাঁধে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এবার আলাদা করে যারা সময় বার করতে পারবা না, শুধু শুধু সময় নষ্ট না করে বসে বসে ধরো দাঁড়িয়ে আছে একটা কিছু বসালে উনানে বসিয়ে একটু ব্যায়াম করে নিলে বা হাতে অন্য কোনো কাজ করে নিলে, আমি তাই করি, আমি সময় নষ্ট করি না। ব্যায়াম করার আজকে আমি সময় পাইনি, সকালে তাড়াতাড়ি উঠে গেছি, উঠে কাজকর্ম করা শুরু করে দিয়েছি। ওই মাসি তরকারি কাটতে আসে, তা মাসি এসে আবার কলিং বেল টিপবে, ধরো আমি স্নান করতে গেলাম বা আমি ছাদে গেলাম, তার জন্য ব্যায়াম করার সময় পাইনি। তাহলে রান্না বসিয়েছি, ব্যায়ামটা করে নিই, করি আমি এরকম। এটা হলো ঘাড়ের ব্যায়াম। দেখি আবার উনানে কি বসেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।